হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে চলে গিয়েছিলাম মোহাম্মদপুরের কৃষি মার্কেটে। তো মার্কেটে ঢোকার আগে এখানে চোখে পড়লো গরম গরম চিতই পিঠা আর অনেক রকমের ভর্তা। আপনারা যে যতই ডায়েট করেন না কেন, আমি কিন্তু একদমই ডায়েট ফায়েট করতে পারি না। আমার তো খাবার দেখলে অনেক বেশি খেতে ইচ্ছে করে, আর মজার মজার খাবার দেখলে তো আমার না খাওয়া পর্যন্ত মাথাই ঠান্ডা হয় না। তো কি আর করার, এত বেশি বকবক না করে আমি এখান থেকে চিতই পিঠা খেয়ে নেই আগে, তারপরে হচ্ছে কৃষি মার্কেটে ঢুকবো আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। এই যে এখান থেকে আমি দুইটা গরম গরম পিঠা খেয়ে নিয়েছি আর আমার বাচ্চার জন্যও কিন্তু প্যাকেট করে নিয়ে নিয়েছি। তারপরে যে মোহাম্মদপুরের রোড সাইডে যে জিনিসপত্রগুলো পাওয়া যায় সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করে রেখেছিলাম। এই তো দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশান, এগুলো কিন্তু আড়াইশো থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যেই ছিল। আর অবশ্যই অবশ্যই ওনাদের সাথে একটু দামাদামি করে কিনতে হবে, কারণ ওনারা কিন্তু কাস্টমার বুঝে দাম কম বেশি বলে। তো আমি সেটা দেখেছি, আমি আগে গেলে অনেক সময় দেখেছি যে দামটা বলে, দুই তিন দিন পরে গেলে দেখেছি যে সেই রকম সেম দাম বলে না, কম বা বেশি বলে। আর এখানে যে বাটিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সেগুলো মাত্র একশো টাকা করে ছিল। আর কিছু কিছু বাটি দেড়শো টাকা করেও চাচ্ছিল, কিন্তু আমার মনে হয় দামাদামি করলে একশো টাকাতেই দিয়ে দিবে। আর এখানে বাটিগুলোর ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর ছিল আর অনেক অনেক রকমের ডিজাইন ছিল। আপনারা এখান থেকে অনেক সুন্দর সুন্দর বাটি অনেক কম দামে কিনতে পারবেন। আর এখানে কিন্তু শুধু বাটিই না, বাটির পাশাপাশি অনেক সুন্দর সুন্দর কিছু কাপ আর মগের কালেকশান ছিল। আর এগুলো মাত্র একশো টাকা করে ছিল। আমি তো বুঝতেই পারছিলাম না যে কোনটা রেখে কোনটা নিব। এই যে এখানে গ্রিন কালারের এই কাপটা কিন্তু কফি বা চা খাওয়ার জন্য অনেক বেশি সুন্দর হবে। তো আমি বাসার জন্য এখান থেকে কিছু কাপ কিনে নিয়েছি। তারপরে যে এখানে যে দেখতে পাচ্ছেন আংটিগুলো, এখানে আংটিগুলো জোড়া একশো টাকা করে বিক্রি করছিল। আমি তো দেখে একদম অবাক হয়ে গিয়েছি, জানি না এগুলো কালার উঠবে কিনা, কিন্তু মাত্র একশো টাকায় দুইটা করে আংটি পাওয়া যাচ্ছিল। আপনারা চাইলে কিন্তু মোহাম্মদপুরের কৃষি মার্কেট থেকে এই জিনিসপত্রগুলো অনেক কম দামে কিনতে পারবেন। আর এখানে কিন্তু মেয়েদের সালোয়ার কামিজ, শাড়ি, জুতা, ব্যাগ, বোরখা যে কোনো কিছু অনেক বেশি কম দামে পাওয়া যায়। আর শুধু মেয়েদের জিনিসই না, এখানে কিন্তু ছোট বাচ্চাদের, ছেলে বাচ্চাদের প্যান্ট, গেঞ্জি, তারপর মেয়ে বাচ্চাদের, তারপরে বড় ছেলেদের জন্যও কিন্তু শার্ট, গেঞ্জি অ্যাভেলেবেল ছিল। আর একটু বেছে কিনতে হবে। আর এখানে যে মাটির জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক বেশি সুন্দর ছিল। আমি দাম জিজ্ঞেস করেছিলাম কিন্তু আমি ভুলে গিয়েছি এটার দাম কত। তারপরে হচ্ছে এখানে আমি লাইব্রেরিতে ঢুকে গিয়েছি। আসলে মেইনলি আমি আমার ছেলের জন্য বই আর খাতা কেনার জন্যই এসেছিলাম। তো ভাবলাম যে একটু কৃষি মার্কেটের রোড সাইডে যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো একটু দেখি। আর মার্কেটে গেলে তো মেয়েদের স্বভাব বুঝে নি, একটা জিনিস কিনতে আসলে দশটা জিনিস কিনে নিয়ে যায়। তো আমিও ওই রকমই, আমিও কিন্তু কম না, আমি একটা জিনিস কিনতে গেলে আমার যেটা যেটা ভালো লাগে সবই কিনে নিয়ে আসি। এর জন্য আমি মার্কেটে যেতে চাই না সহজে, কিন্তু গেলেই আমার টাকা পয়সা খরচ হয়ে যায়। এর জন্য আমি একটু নিজেকে কন্ট্রোল করে রাখি। এই তো অবশেষে কেনাকাটা শেষ করে রিক্সায় উঠে গিয়েছি, বাসায় চলে যাচ্ছি। আর অনেক বেশি রাত হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।